নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটর ডালের বড়া দিয়ে সব্জির ঝোল। দেখো, তার জন্য 2 ঘন্টা আগে মটর ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম, এবার পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার অল্প হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর দেব স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো কম হলে কিন্তু ভেতরে দেখবে ঝোল ঢুকবে না, সেই জন্য ভালো করে ফেটাতে হবে। এবার সাদা তেল গরম করে নিয়েছি, এবার বড়াগুলোকে ভেজে নেব। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। বড়াগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা কম থাকলে দেখবে ঝোলের মধ্যে ভেঙে যাবে। এবার দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে কিছু সবজি কেটে নেওয়া আছে। বিনসগুলো লম্বা লম্বা করে কেটেছি, আর আছে ঝিঙে লম্বা লম্বা করে কাটা, সজনে ডাঁটা আর মিষ্টি কুমড়ো ডুমো করে কাটা, আর পটল লম্বা করে কেটে নেওয়া আছে। আর দেব ফুলকপি আর আলু। এবার কড়াইয়ে তেল দিয়েছি। এবার দেখো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, একটু মশলাটা ভেজে নেব। তারপর সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার হালকা করে সবজিটাকে ভেজে নেব। এবার ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়েছি আলু। এবার মশলাটা একটু ফাঁকা করে নিয়ে জিরে বাটা দিয়ে দিলাম 1 চামচ। এবার ভালো করে কষিয়ে নেব। এবার দেখো কষানো হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি আবার।
এবার 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু একটু বেশি লাগবে, বড়াতে ভীষণ ঝোল টেনে যায়, এই জন্য ঝোল একটু বেশি দিতে হবে। এবার ঝোল ফুটে উঠেছে, এবার বড়াগুলোকে দিয়ে দেবো। তোমাদের যদি রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার হলেও নিরামিষের দিনে এইভাবে ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো হবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ইউটিউব ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটা পাত্রে সার্ভ করে দেব। এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে তাহলে আমি এখানে।